আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন শারীরিক ও মানসিকভাবে। একটা প্রশ্ন আপনারা অনেকেই করে থাকেন যে যৌন হরমোন হরমোন যে আছে টেস্টোস্টেরন, এটা বাড়ানোর জন্য আমরা কি খেতে পারি বা এটা কিভাবে বাড়াতে পারি? তবে অনেকেই জানেন না যে যৌন হরমোন বাড়ানো অথবা এটা কমে যাওয়া কতটুকু লেভেল আছে, এটা টেস্ট করা উচিত, এটা অনেকেই বুঝে না এবং এটা কি কারণে কমে সেটা অনেকেও জানে না। হয়তো ভাবি যে আমরা আমাদের শরীরে হরমোন লেভেল হয়তো কমে গেছে, দুর্বলতা ফিল করছি, এটাই কারণ, আমি এটা মেডিকেশন নিলে ঠিক হয়ে যাবে। কিন্তু এটা যে খাদ্যাভ্যাসের উপরেও অনেকাংশে ডিপেন্ড করে, এটা আমরা অনেক সময় বুঝি না। আপনার যেহেতু যৌন হরমোন বলতে আমরা যেটা বোঝাই ছেলেদের ক্ষেত্রে সেটা হচ্ছে টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরনটা লেভেলটা আমাদের কতটুকু আছে সেটা আমরা টেস্টের মাধ্যমে জানতে পারি। যদি এটা কমে যায় অথবা এটার উৎপাদন কমে যায়, সেই ক্ষেত্রে আমাদের কি করা উচিত? এটা দুটা কারণে হতে পারে। একটা হচ্ছে আমাদের বংশগত কারণে হতে পারে বা আমাদের জৈবিক বিভিন্ন ধরনের অসামঞ্জস্যতার কারণে হতে পারে। আরেকটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের কারণে হতে পারে। তো খাদ্যাভ্যাসের ক্ষেত্রে আপনি কি ধরনের খাবার আপনার খাবার তালিকায় রাখলে এই হরমোনটাকে আপনারা বাড়াতে পারেন বা অ্যাক্টিভ করতে পারেন, সেটা হচ্ছে যে প্রোটিন জাতীয় খাবার। প্রোটিনের মধ্যে যেহেতু দুইটা প্রোটিন আছে, একটা ফার্স্ট ক্লাস প্রোটিন, একটা সেকেন্ড ক্লাস প্রোটিন, তাহলে আপনার প্রতিদিনের খাবার তালিকায় এই দুইটা প্রোটিনের সঠিক কম্বিনেশন থাকতে হবে। আমাকে ফার্স্ট ক্লাস প্রোটিন থেকেও প্রোটিনটা নিতে হবে প্রতিদিন, সেকেন্ড ক্লাস প্রোটিন অর্থাৎ ডাল জাতীয় খাবার, বিচি জাতীয় খাবার, বাদাম, এই টাইপের খাবারও প্রতিদিন রাখতে হবে। এই ক্ষেত্রে আপনারা আহ বিচি জাতীয় খাবারের মধ্যে বাদাম যেমন একটা আইটেম আছে, আপনি যে কোনো শিমের বিচি, কাঁঠালের বিচি, সূর্যমুখীর বিচি, তারপরে আছে মিষ্টি কুমড়ার বিচি, যেটা আমরা খুব সহজসাধ্যভাবে পাই, এগুলো প্রতিদিনের খাবার তালিকায় রাখলে এই হরমোনটা বাড়াতে পারেন। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া। আপনাকে সারাদিনের খাবার তালিকায় আপনার ওজন অনুযায়ী যতটুকু পানি আপনার প্রতিদিন দরকার সেটা প্রতিদিনই ফুলফিল করতে হবে এবং গ্র্যাজুয়ালি সারা দিনে, দিনের মানে যখন দিনের বেলা থাকবে দিনের বেলাতে পানিটা পর্যাপ্ত খাওয়ার চেষ্টা করবেন, সন্ধ্যার পরে প্রয়োজন অনুযায়ী পানি খাওয়াবেন। এর সাথে আরেকটা আইটেম যেটা যেটা আপনাকে প্রতিদিনই রাখতে হবে সেটা হচ্ছে ভিটামিন। ভিটামিন এবং মিনারেলের সোর্স হিসাবে, অ্যান্টিঅক্সিডেন্ট সোর্স হিসাবে সবজি এবং ফল। সেটার মধ্যে কালারফুল সবজি, হয়তো আমার আপেল পছন্দ, আমি প্রতিদিন আপেল খাচ্ছি, এরকম হলে হবে না। আপনার বাজারে যতটুকু ফল আছে বা যতগুলো সবজি শাক বর্তমান প্রত্যেকটা মৌসুমে থাকে, আপনার সাধ্য অনুযায়ী আপনি চেষ্টা করবেন একটু কম্বিনেশন করে খেতে। প্রচুর কালারফুল শাকসবজি খেলে আপনি তার থেকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন, ভিটামিন পাবেন, মিনারেলস পাবেন, যেটা আপনার সেক্স হরমোনটাকে বাড়াতে হেল্প করবে। তাহলে খাবার, প্রোটিন, পানি তিনটার কম্বিনেশনের সাথে সাথে আমাকে পর্যাপ্ত ঘুমাতে হবে, স্ট্রেস ফ্রি থাকতে হবে। স্ট্রেস হরমোন যদি আপনার প্রচুর রিলিজ হয় সেক্ষেত্রে আপনার সেক্স হরমোনটা ব্যাঘাত হতে পারে। সেই জন্য স্ট্রেস ফ্রি থাকতে হবে এবং প্রতিদিন সঠিক সময় সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।